আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের বাড়ির কিছু গ্রামীণ সুন্দর পরিবেশ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যারা বাড়ির ভিতরে আছেন এবং বাড়ির বাইরে চলে গেছেন, সবার সুন্দর পরিবেশটা আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করব। আসলে আমাদের ভিডিওটা করার মূল কারণ হচ্ছে আমাদের বাড়ির আমাদের ভাই চাচা অনেকেই সেই দূর প্রবাসে পড়ে আছেন। অনেকে হয়তো বাড়ির পরিবেশ, বাড়ির আঙিনাটা খুব মিস করে। এই জন্য আমরা চেষ্টা করছি আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে কিছু সুন্দর মুহূর্তগুলো তুলে ধরার জন্য। আপনারা দেখতে থাকুন একে একে। গুড়ি গুড়ি বৃষ্টি, শীতল আবহাওয়া। মজার বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশের সকল মিসাইলগুলো আমাদের বাড়ির আঙিনায় আমরা সাজিয়ে রেখেছি। আসলে আমরা সবাই জানি যে আমাদের বাড়িটা অনেক বড়, তাই আমাদের বাড়ি থেকে চারপাশে মানুষ এখন ছড়িয়ে ছিটিয়ে আছেন। এখন আপনারা দেখবেন আমাদের বাড়ি থেকে যারা রাস্তার পাশে চলে গেছেন এক এক করে সবার বাড়ি। এই বাড়িটি হচ্ছে জনাব মরহুম মোখলেছুর রহমান প্রধানিয়ার।